আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং তেইশের এক নং সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। গত ক্লাসে আমরা কিভাবে স্থানীয় মানের সাহায্যে সংখ্যার তুলনা করতে হয় তা শিখে এসেছি। আজকে এক নংয়ে যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেখানে ছোট বড় তুলনা করতে বলা হয়েছে। গত ক্লাসে যেভাবে শিখেছিলাম যে প্রথমে শতক স্থানের অঙ্কগুলো আমরা লক্ষ্য করব বা সেগুলোর তুলনা করব, তারপর শতকের স্থানে যদি অঙ্কগুলো মিলে যায় তাহলে দশকের স্থানের ঘরে অঙ্কগুলো তুলনা করব, আর দশকেরটা মিলে গেলে আমরা একেবারে শেষের দিকে এককের ঘরে যে অঙ্কগুলো থাকবে তাদের তুলনা করব। সেই টেকনিকটা ফলো করে আজকে এই এক নংয়ের সমাধান আমরা করে ফেলব। তো চলো শুরু করে দিই লেখা। দেখো, একদম প্রথম যে প্রশ্নটা রয়েছে সেখানে দুটি সংখ্যা রয়েছে। প্রথম সংখ্যাটি হচ্ছে একশত আটাশ আর দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে দুইশত পঁয়ত্রিশ। তো একশত আটাশের দশক শতক স্থানে আছে এক আর দুইশত পঁয়ত্রিশ এর শতক স্থানে আছে দুই। এখানে কোনটা বড় আর কোনটা ছোট? দুই বড় আর এক হলো ছোট। তার মানে দুইশত পঁয়ত্রিশ এই সংখ্যাটা বড় আর একশত আটাশ এই সংখ্যাটা ছোট। তো আমরা সমাধান করব, লিখব সমাধান এক নাম্বার দিয়ে লিখব যে ছোট সংখ্যাটা হচ্ছে একশত আটাশ, এই সংখ্যাটা ছোট লিখলাম, আর দুইশত পঁয়ত্রিশ এই সংখ্যাটা বড়, এটা লিখে দিলাম। তারপর আমরা দুই নং করব। দুই নংয়ের সংখ্যাগুলো খেয়াল করি। প্রথমটি হচ্ছে দুইশত আটচল্লিশ আর দ্বিতীয়টি হচ্ছে দুইশত ছাব্বিশ। তো দুইশত আটচল্লিশ এর শতক স্থানে আছে দুই আর এখানেও শতক স্থানে আছে দুই, মিলে গেছে। তাহলে আমরা এবার দশক স্থানে যে অঙ্কটি রয়েছে সেটা তুলনা করব। এখানে দশক স্থানে রয়েছে চার আর এই সংখ্যাটার দশক স্থানে রয়েছে দুই। তো ছোট হচ্ছে দুই আর চার হচ্ছে বড়, তার মানে এই যে দুইশত আটচল্লিশ এই সংখ্যাটা বড় আর দুইশত ছাব্বিশ এই সংখ্যাটা ছোট। তো আমরা লিখব সমাধান, তারপর দুই তারপর দুই নংয়ে লিখব যে ছোট সংখ্যা হচ্ছে দুইশত ছাব্বিশ আর দুইশত আটচল্লিশ এই সংখ্যাটা বড়, এটা লিখব দুইশত আটচল্লিশ বড়। তারপর তিন নংটা আমরা খেয়াল করি। তিন নংটা খেয়াল করো, তিন নংয়ে যে দুটি সংখ্যা রয়েছে সেটা হচ্ছে চারশত ছিয়ানব্বই আর আরেকটা হচ্ছে চারশত উনসত্তর। তো প্রথমে শতক স্থানের যে অঙ্কটি রয়েছে সেটা তুলনা করি। এখানে শতক স্থানে চার, এখানে শতক স্থানে চার মিলে গেছে। তাহলে আমরা দশক স্থানের অঙ্ক তুলনা করব। এখানে দশক স্থানে রয়েছে নয় আর এখানে দশক স্থানে রয়েছে ছয়। তাহলে ছয় হচ্ছে ছোট আর নয়টা হচ্ছে বড়। যেহেতু নয় বড় তাহলে এই পুরো সংখ্যাটা বড় আর এই সংখ্যাটা ছোট। তো আমরা লিখব সমাধান, লিখব তিন নাম্বার দিয়ে এই যে দুইশত চারশত উনসত্তর এই সংখ্যাটা ছোট আর বড় সংখ্যাটা হচ্ছে চারশত ছিয়ানব্বই, এই সংখ্যাটা বড়, এটা লিখে দিলাম। তারপর আমরা চার নং সমাধান করব। চার নংয়ের সংখ্যাগুলো হচ্ছে ছয়শত বিরানব্বই আর একটা হচ্ছে পাঁচশত চুরানব্বই। তাহলে শতক স্থানের অঙ্কের তুলনা করি। শতক স্থানে রয়েছে ছয় আর এখানে শতক স্থানে রয়েছে পাঁচ। পাঁচ এখানে ছোট, তার মানে পাঁচশত চুরানব্বই এই সংখ্যাটাও ছোট, আর ছয় বড়, তার মানে ছয়শত বিরানব্বই এই সংখ্যাটা বড়। তো আমরা সমাধান লিখব, চার নম্বর দিয়ে লিখব যে ছোট সংখ্যাটা হচ্ছে পাঁচশত চুরানব্বই আর বড় সংখ্যাটা হচ্ছে ছয়শত বিরানব্বই। এরপর পাঁচ নংটা আমরা দেখি, পাঁচ নংয়ে কী কী সংখ্যা রয়েছে।
পাঁচ নংয়ে যে সংখ্যা দুটি রয়েছে, প্রথমটি হচ্ছে আটশত বাহাত্তর আর আরেকটি হচ্ছে আটশত আটান্ন আটান্ন। তো শতক স্থানে এই সংখ্যাটারও শতক স্থানে রয়েছে আট আর এই সংখ্যাটারও শতক স্থানে রয়েছে আট, মিলে গেছে। তাহলে আমরা দশক স্থানের যে অঙ্ক রয়েছে তাদের তুলনা করব। আটশত বাহাত্তর দশক স্থানে রয়েছে সাত আর এখানে দশক স্থানে রয়েছে পাঁচ। তো পাঁচ এখানে ছোট আর সাত হচ্ছে বড়, তার মানে এই সংখ্যাটাও ছোট আর এই সংখ্যাটা বড়। তো আমরা সমাধান লিখব, পাঁচ নাম্বার দিয়ে লিখব আটশত আটান্ন, এই সংখ্যাটা কি ছোট, আর লিখব বড় সংখ্যাটা হচ্ছে আটশত বাহাত্তর, আটশত বাহাত্তর বড়। তারপর আমরা ছয় নং করব। ছয় নং কী কী সংখ্যা রয়েছে সেটা আমরা দেখে নিই। ছয় নংয়ে যে সংখ্যা দুটি রয়েছে, প্রথমটা হচ্ছে এক হাজার। দেখো এটা এক হাজার, কিন্তু একক দশক শতক হাজার, হাজারের ঘরে এক, তার মানে এক হাজার। আর এই সংখ্যাটা হচ্ছে নয়শত আটানব্বই। তো আমরা তো বুঝতেই পারছি এখানে কি হাজারের ঘরে পর্যন্ত আছে আর এখানে আছে শতকের ঘর পর্যন্ত, মানে এখানে আছে নয় শত আর এখানে আছে এক হাজার। তো এক হাজার তো বড় হবে, কারণ এখানে একটা ঘরও বেশি আছে আবার সংখ্যাটাও বড়, ঠিক আছে। তো আমরা প্রথমেই বলে দিতে পারবো যে এক হাজারটা বড় আর নয় শত এই সংখ্যাটা ছোট, ঠিক আছে। তো আমরা সমাধান দিয়ে লিখব ছয় নম্বর দিয়ে ছোট সংখ্যাটা হচ্ছে নয়শত আটানব্বই আর বড় সংখ্যাটা হচ্ছে এক হাজার। তো এই তো আমরা দেখতে দেখতেই সবগুলোর সমাধান করে ফেললাম। পরের ক্লাসে আমরা দুই নং করবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।